বন্ধুরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Soumavo's Creations. গতদিন তোমাদের একটা দুর্গার পিকচার দেখাচ্ছিলাম, দেওয়ালে টানিয়ে রাখার জন্য তৈরি হচ্ছিল। আজ কিন্তু সেই পিকচারটারই প্রায় 90% শেষ হয়ে গেছে কাজ।
না, ভিডিও দিয়েছি তো, ভিডিওগুলো দেখবে হয়তো।
তো আজকে তারই ভিডিও আমি টুকটুক টুকটুক করে মোটামুটি ক্লিপগুলো নিয়ে রেখেছি। তো খুব এডিট করে খুব রং চড়িয়ে ভয়েস আমি দিচ্ছি না গোটা ভিডিওটা জুড়ে আর কি, কারণ কাজের খুব খিচিবিচি রয়েছে। আর আমি তোমাদের শুধু দেখানোর জন্য ভিডিওগুলো ঠিকঠাক করে জুড়ে মোটামুটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা যদি দেখো তোমরা বুঝতে পারবে কি করে আমরা কি করি বা কি করে টুকটাক কি ফিনিশিং ইউজ করি বা কি করি। কয়েকজন তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে সিংহের কেশর কিভাবে লাগাও, তো সেটার টেকনিকও কিন্তু এই ভিডিওটাই দেওয়া আছে, তোমরা শুধু দেখো।
একটা কাগজ বসে দাও।
খুব বেশি টাইম নিয়ে আমি আজকে এই ভয়েস কভার দিলাম না, পুরো ভিডিওটাই দেখো তোমরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা ছোট্ট তোমাদের প্রশ্ন করবে আমি জানি, তাই জন্য তার আগে উত্তর দিয়ে দিচ্ছি। এর সাইজ কি আছে? সাইজ আছে
ঠিক আছে,
হুম, বসাও বসাও।
36 বাই 34। ডান দিক থেকে বাম দিক আছে 34 ইঞ্চি এবং হাইট রয়েছে 36 ইঞ্চি।
বসাবো দাঁড়া আগে।
আর মূল্য যদি জিজ্ঞেস করো তোমরা ধরে নাও 15,000 টাকায় কমপ্লিট, কাঁচ ফ্রেম দিয়ে বাঁধিয়ে সমস্ত কাজ কমপ্লিট। তো এই হচ্ছে সাইজ, এই হচ্ছে প্রাইস ডিটেলস। অর্ডার, এটার লোকেশান হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর। যারা নিতে
ঠিক আছে,
হুম,
চাও লোকালের মধ্যে বা বড়জোর কলকাতা থেকে তারা পেতে পারো। আর তার জন্য আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নিতে পারো।
এদিক নামবে একটু, ডান দিকটা একটু নামিয়ে দাও। হ্যাঁ,
দেখো শেষ পর্যন্ত, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। আর এই পিকচারের কমপ্লিট লুক আমি আরেকটা ভিডিওতে করে দিচ্ছি, কাঁচ ফ্রেম নিয়ে কমপ্লিট।
হাতে সাপোর্ট পেয়ে যাবে।
উপর দিয়ে একটা চুল ফেলে দেবো মনে হয়, গয়নার কাঁটাটাও হারিয়ে যাবে, ওটাও ভালো লাগবে দেখতে।
ঠিক আছে,
হুম
ঠিক আছে,
হুম হুম। নামিয়ে দাও, নামিয়ে দাও, সেটিং ঠিক।
পাড়ের নকশাটা আনছে ধরো এই মোটা মোটা করে,
সোজা আছে।
হ্যাঁ, সোজা আছে, এদিকটা একটু ফাঁপি দাও।
দিয়ে একবার আঁকলো এরকম এ না, হ্যাঁ একটু সরু সরু করে দেখো।
হ্যাঁ এইটা, হ্যাঁ ব্যাস।
করবো তো এখন, লাগাবে কে?
রাজা লাগাবে, লাগাতে তো এক্সপার্ট একজনই এখানে।
ও একটা গল্প বা ইউটিউবে ছাড়বে বলছে আমাকে, ভিডিও করতে বলছে, ভিডিও করছে, আমাকে বলতে বলছে, বুঝলি তো? তুই কি বলছিস? গল্পটা কি বলবো আমি? বলবো না। হ্যাঁ, না না, তুই যদি বলিস, তোর বলা নাই মানে।
তাহলে বাঁকুড়া দুর্গা দিতে কে যাবে রাজা?
রাজা বাবু যাবে।
রাজা।
বহরমপুরে বাস টানা একবারে বাঁকুড়া, আর কোথাও নামতে হয় না।
হুম,
আবার বাঁকুড়ায় চাপিয়ে একবার বহরমপুরে নামতে হয়।
স্টেট বাস।
ওই তো ওখানে খাইয়ে দাইয়ে আবার ওদেরকে তুলে দেবে।
হ্যাঁ
অপোজিট নাকি?
অক্ষয় তৃতীয়ার আগের আগের দিন কমপ্লিট করতে হবে, মানে আগের দিন সঞ্জয় দা নিয়ে নেবে, দিয়ে বোর্ডে আটকে গিয়ে সেট করে দিয়ে আসবে ওদের ওখানে।
আচ্ছা, পুরো রং টং তো কমপ্লিট করে ফেলে।
হ্যাঁ, কমপ্লিট করতে হবে তো। দেখ,
হ্যাঁ গো,
ঠিক আছে,
একদম।
একবার মাখা হবে, দেখিয়ে নেবে।
স্নান করার আগে তাহলে বল। আচ্ছা। মোটামুটি ভিডিও শেষের দিকে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করতে শেয়ার করতে ভুলো না। দেখতে দেখতে অনেকটা পথ আমরা এগিয়ে এসেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, টাটা। চাপিয়ে দাও, প্লাস্টিক চাপিয়ে দাও।